আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমি আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে স্ত্রীকে ভরণপোষণ না দিলে স্বামীর বিরুদ্ধে কি আইনানুগ ব্যবস্থা আছে। এই বিষয়ে আমি কিছু কথা বলতে চাই। তো স্ত্রীকে স্বামী যদি ভরণপোষণ না দেয়, সেক্ষেত্রে স্ত্রী স্বামীর বিরুদ্ধে পারিবারিক আদালতে মামলা করতে পারবে। তখন আদালত স্বামীকে ভরণপোষণ দেওয়ার জন্য নির্দেশ দিবে এবং আদালত স্বামীর আর্থিক অবস্থা বিবেচনা করে তাকে ভরণপোষণের পরিমাণ নির্ধারিত করে দিতে পারে। আর স্বামী যদি এই আইন অমান্য করে, স্বামী যদি আদালতের এই আদেশ অমান্য করে ভরণপোষণ না দেয়, সেক্ষেত্রে আদালত কারাদণ্ড, অর্থদণ্ড এবং তার সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ দিতে পারেন। এবং এই স্ত্রীর ভরণপোষণ মামলায় বেশিরভাগই কারাদণ্ড না দিয়ে জরিমানার পরিমাণ, মানে জরিমানার পরিমাণ বাড়িয়ে দিতে পারে, বেশি করে দিতে পারে, বেশি করে দেয়। কারণ যদি স্বামী তার স্ত্রীকে ভরণপোষণ না দেয় আর এই স্ত্রী যদি পারিবারিক আদালতে মামলা করে, সেক্ষেত্রে আদালত এই স্বামীর কারাদণ্ড, জরিমানা এবং সম্পত্তি বাজেয়াপ্ত করে থাকে। তো এই মামলাটা প্রত্যেকটা জেলা সদরে সহকারী জজ আদালত অথবা সিনিয়র সহকারী জজ আদালতে আছে, এই পারিবারিক আদালতটা আছে, সেখানে আপনারা মামলা করতে পারবেন। আর যদি কারো আর্থিকভাবে অসচ্ছলতা থাকে, সেক্ষেত্রে তারা লিগ্যাল এইডের সহায়তা নিতে পারেন। তো আশা করি আমার এই ভিডিওটার মাধ্যমে কিছুটা হলে আপনারা বুঝতে পেরেছেন যে স্ত্রী ভরণ পোষণ না দিলে তো আইনে স্বামীর বিরুদ্ধে কি ব্যবস্থা আছে। তো যদি ভিডিওটি ভালো লাগে, সবার মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।